আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। S S T tech B D channel থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকের ভিডিওতে দেখাবো কি করে আপনি আপনার হাতে থাকা মোবাইল দিয়ে যে কোনো সাইজের ছবিকে খুব কম সাইজে পরিণত করতে পারেন। অর্থাৎ আপনার ছবি যদি দশ এমবির উপরে হয়, যেমন বারো এমবি পনেরো এমবি যদি হয়, এটাকে কিভাবে কমাবেন মোবাইল দিয়ে। তো আপনি যত এমবি হোক এটাকে কমিয়ে কম এমবিতে আনতে পারবেন, আবার সেই কম এমবি থেকে কেবিতেও নিতে পারবেন। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন, তাহলে এই ভিডিওটি দেখার পর আপনিও আপনার মোবাইল দিয়ে যে কোনো ছবির সাইজ খুব সহজে কমিয়ে নিতে পারেন। তার কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। তো চলে আসলাম আমরা আমাদের ভিডিওতে। তো এই জন্য আপনি আপনার মোবাইলে থাকা প্লে স্টোরে প্রবেশ করবেন। এই যে প্লে স্টোর, আমি প্লে স্টোরে প্রবেশ করব, এই জন্য আমি প্লে স্টোরে ক্লিক করলাম। তো প্লে স্টোরে প্রবেশ করার পর আপনারা এই যে এখানে অ্যাড্রেস বারে এখানে লিখবেন ফটো রিসাইজার। তো আমি এই যে ফটো রিসাইজার লিখে দিলাম। এটা লিখে ঠিক নিচে দেখেন আছে ফটো রিসাইজার, আমি এখানে ক্লিক করব। আমি এখানে ক্লিক করলাম। তারপরে এই যে আমাদের যে ফটো রিসাইজারের লোগোটা, এই লোগোটা খেয়াল রাখবেন, কারণ এখানে ঢোকাতে বিভিন্ন ধরনের ফটো রিসাইজার আছে, কিন্তু আমি সাজেস্ট করব আপনারা এই ফটো রিসাইজারটাকে ইনস্টল করবেন। এরপরে দেখেন এটা মাত্র নয় দশমিক ছয় এমবির একটা সফটওয়্যার, অলরেডি এটা দশ মিলিয়ন লোকে ডাউনলোড করে ফেলেছে, অর্থাৎ বোঝাই যাচ্ছে এটা খুব জনপ্রিয় একটি সফটওয়্যার। তো এই জন্য আমি ইনস্টলে ক্লিক করব, ইনস্টল করতেছি। তো ইনস্টল না হওয়া পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন, যেহেতু এটা ছোটো এমবি, মাত্র নাইন পয়েন্ট সিক্স এমবির, খুব দ্রুত এটা ইনস্টল হয়ে যাবে। ইনস্টল হওয়ার পর যখন এখানে ওপেন আসবে আমরা ওপেনে ক্লিক করব। হ্যাঁ, তো ইনস্টল হচ্ছে, হ্যাঁ ওপেন এসে গেছে দেখেন। তো ওপেনে ক্লিক করার আগে আপনারা নেটটা বন্ধ করে নেবেন, কারণ এটা অফলাইনেও হয়, আর নেট যদি কানেকশন থাকে তাহলে খুব অ্যাডভার্টাইজ আসবে, কাজের মধ্যে ডিস্টার্ব হবে, এই জন্য নেটটাকে অফ করে দিলাম। আপনারাও নেট অফ করে দিবেন। এখন আমি ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে নিচে দেখেন নেক্সট আসছে, যে নেক্সট, নেক্সটে ক্লিক করবেন, আবার নেক্সটে ক্লিক করবেন, এখন গট ইটে ক্লিক করবেন। গট ইটে ক্লিক করে এটা প্রিমিয়াম ভার্সন চাচ্ছে, আমরা চাই এটা ফ্রি ইউজ করব, প্রিমিয়ামের কোনো দরকার নেই আমাদের। এজন্য আমরা ওই যে উপরে দেখেন ক্রস চিহ্ন, উপরে বাম কোণার মধ্যে ক্রস চিহ্ন আছে, এটাকে কেটে দিয়ে আমরা এখান থেকে বেরিয়ে আসলাম। আসার পরে দেখেন এখানে চাচ্ছে অ্যালাউ, আপনি এটাকে অবশ্যই অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দিলাম। দেওয়ার পরে যে পেজটা আসছে এই পেজে দেখেন বলছে সিলেক্ট ফটো। এই যে সিলেক্ট ফটো, এটা আপনি যদি আপনার মোবাইলের গ্যালারিতে থাকে ছবি তোলা, তাহলে আপনি এটাতে ক্লিক করবেন। আর যদি আপনার গ্যালারিতে না থাকে, নতুন তুলে দিতে চান, তাহলে এখান থেকেও পারবেন। অথবা আপনি আগে রিসাইজ করেছিলেন, সেটাকে আবার রিসাইজ করবেন, এই জন্য রিসাইজড ফটোতে ক্লিক করে এটা আনতে পারেন। ভিডিওকেও আপনারা যেমন এক জিবি দুই জিবির ভিডিওকে আপনারা এমবিতে পরিণত করতে পারেন এটা দিয়ে। এর নিচে দেখেন আছে বাই প্রিমিয়াম, যারা এটা কিনে ব্যবহার করবে তাদের জন্য, এটা আমাদের দরকার নেই, আমরা কিনবো না, আমরা ফ্রি ইউজ করব। তো আমি গ্যালারি থেকে ছবি আনবো, এই জন্য আমি সিলেক্ট ফটোতে ক্লিক করলাম। হ্যাঁ, ক্লিক করে এখানে যে প্রথম ছবিটা, এটা আমার বিদ্যালয়ের ফ্রন্ট সাইড, তো আমি এটাকে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন এই যে নিচে দেখেন উপরে ঝাপসা দেখাচ্ছে, নিচে দেখেন রিসাইজ বলতেছে এখানে। এখানে যে রিসাইজ, আপনি রিসাইজ করবেন, অথবা আমি এটাতে ক্লিক করি একটা, একটু ব্যাকে যাই। হ্যাঁ, গিয়ে এখন দেখেন ছবিটাকে রোটেট করতে পারবেন। আপনার ছবিটা যদি উল্টা থাকে তাহলে রোটেটে ক্লিক করলে আপনার এটা কি উল্টে যাবে। হ্যাঁ, এটাতে ক্লিক করে করে আপনার ছবিটাকে উপর নিচে ডানে বামে করতে পারবেন। তারপর যদি ক্রপ করতে চান, এই যে ক্রপ আছে, আপনার ছবিটাকে যদি আরো কমাতে চান আর কি, তো কমাতে পারেন। এরপরে রিসাইজ যদি করতে চান, এই যে রিসাইজ, তারপরে হলো শেয়ার করতে পারবেন, এখান থেকে বিভিন্ন মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো এখানে এইগুলো এই অংশ। তো উপরে দেখেন ছবিটার সাইজ হলো, আমার ছবিটার যে এনেছি এই ছবিটার সাইজ হলো সেভেন পয়েন্ট ওয়ান এমবি। তো এটাকে আমি অনেক কমাবো। আচ্ছা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এই জন্য আমরা রিসাইজে ক্লিক করব। তো আমি রিসাইজে ক্লিক করলাম, করার পরে বলছে কি আপনি পঁচিশ পার্সেন্ট কমাবেন নাকি চল্লিশ পার্সেন্ট কমাবেন, না পঞ্চাশ পার্সেন্ট, না পঁচাত্তর, না মোর আছে, আপনি মোরেও ক্লিক করে দেখতে পারেন। আরও এই যে মোরে যদি ক্লিক করি দেখেন একবারে নাইনটি পার্সেন্ট পর্যন্ত আপনারা কমাতে পারেন, অথবা আপনারা কাস্টমে গিয়েও দিতে পারেন। এখানে ফোরটি ফাইভ পার্সেন্ট আছে, যদি আপনার ইচ্ছা মতো এখানে ফিফটি ফাইভ রাখতে চান বা ফোরটি ফাইভ রাখতে চান, মানে আপনার ইচ্ছা। আর যদি এখানে এখানে না লেখা লাগে যে আমার এখানেই আছে, তো আপনারা ছবিগুলো সব সময় ফিফটি পার্সেন্ট রাখেন। হ্যাঁ, ফিফটি পার্সেন্ট রাখলে সুন্দর একটা সাইজ আসবে, অথবা ফোরটি ফাইভ পার্সেন্ট। তো আমি ফিফটি পার্সেন্ট দেখে দেখাচ্ছি আপনাদের। ফিফটি পার্সেন্টে আমি ক্লিক করলাম, করার পরে দেখেন আমার এখন ওয়ান পয়েন্ট ফাইভ এমবিতে আসছে ছবিটা, ঠিক আছে। কমছে কতটুকু নিচে দেখেন, এই যে নিচে হলো আমার হয়েছে এখানে ওয়ান পয়েন্ট ফাইভ এমবি আর কমেছে ফাইভ পয়েন্ট সিক্স এমবি, অনেক কমে গেছে ছবিটা। হ্যাঁ, তো আপনারা যদি আরও বেশি এমবি থাকে আপনার ফিফটি পার্সেন্ট করলে কমে যাবে, ফিফটি পার্সেন্টে দিবেন অথবা ফোরটি ফাইভ পার্সেন্টে দিবেন। তো এখন এই অবস্থায় আমি এই ছবিটার একটা রিনেম দিই। রিনেম দিয়ে দিই এটাকে আমি, যেহেতু এটা আমার রিসাইজের প্রথম, এটা রিনেম দিলেও চলে না দিলেও চলে, কোনো সমস্যা নাই। আর এস মানে রিসাইজ ওয়ান দিয়ে দিলাম, ওয়ান দিয়ে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর কিন্তু এটা সেভ হয়ে গেছে। তো আবার একটু দেখিয়ে দিই, যদি আপনারা এটাকে আরও রিসাইজ করতে চান, এই যে রিসাইজ, রিসাইজে ক্লিক করে এখন আপনি কি সাইজ করতে চান, আমরা যদি এই যে বারোশো আশি ইন্টু নয়শো ষাট এটা করতে চাই, এটাতে ক্লিক করেন। করার পরে দেখেন আপনার ছবিটা আগে ছিল এমবি, এখন হয়ে গেছে কেবি। এখন হয়েছে কি, অত বড় ছবিটা কেবি হয়েছে। আপনার সেভিং হয়েছে নিচে দেখেন সিক্স পয়েন্ট ফাইভ এমবি আপনার সেভিং হয়েছে। তো আমি কেবিতে রাখবো না, আমি ওই এমবিতে রাখবো, কারণ এমবিতে রাখলে সুবিধাটা কি, আচ্ছা অনেকের কেবিতে নিতে হয়। আপনারা যখন শিক্ষক বাতায়নে ছবি আপলোড করেন তখন কিন্তু আপনাদের ছবি কেবিতে নিতে হয়, হ্যাঁ একশো কেবির নিচে, তখন কিন্তু আপনারা এই রিসাইজার দিয়েই ছবিকে আপনারা কেবিতে নিতে পারবেন। শিক্ষক বাতায়নে যখন ছবি আপলোড করবেন তখন ছবিকে রিসাইজ করে একশো কেবির নিচে নিয়ে আসতে পারবেন, দুই তিন কেবিও নিতে করতে পারবেন এটা দিয়ে। তো আমি তো দুইটা অংশ দেখিয়ে দিলাম, একটা হলো আপনার এমবি থেকে এমবি, আর একটা হলো এমবি থেকে কেবি। আচ্ছা এখন যদি আমি এখান থেকে বেরিয়ে যাই, আমার কিন্তু অলরেডি এটা সেভ হয়ে গেছে, হ্যাঁ এটাকে বেরিয়ে গেলাম। তো এই যে ছবিটা আমি রিসাইজ করলাম, ছবিটা কোথায় গেল, এটা গিয়েছে গ্যালারিতে। তো এই জন্য আমি গ্যালারিতে ওপেন করব। ওপেন করলাম, করে দেখেন এই যে দেখেন নিউ লেখা, এই যে আমি একটু বড় করে দিই, এই যে আর একটু বড়, আর বড় হবে না, এই যে নিউ লেখা দেখেন, এই নিউতে ক্লিক করব। নিউতে ক্লিক করে এই যে ছবিটা, এটাকে আমি সাইজ কমিয়েছিলাম। তো এখনও যদি এখানে সাইজ দেখতে চান, আপনারা নিচে থ্রি ডট বাটন আছে, এখানে ক্লিক করবেন, করে যে ডিটেলসে ক্লিক করবেন। করার পরে দেখেন এই যে পাঁচশো তেষট্টি দশমিক one seven K B, five hundred sixty three point one seven K B হয়ে গেছে। হ্যাঁ, আর সাইজটা কি বারোশো আশি ইন্টু নয়শো ষাট, সুন্দর একটা সাইজ এটা। তো এটাকে আমি একটু ব্যাকে আসলাম। এখন আপনারা এই ছবিটাকে যদি অন্ধকার লাগে তাহলে আপনারা এই যে এডিট আছে, এডিটে ক্লিক করবেন। এডিটে ক্লিক করে আপনারা এটার ব্রাইটনেসটা একটু বাড়াতে পারেন, এই জন্য যে এটাতে ক্লিক করবেন। হ্যাঁ, এটাতে ক্লিক করলাম, করে একটু ফর্সা করে দিই আমরা, এই যে আগের চেয়ে ফর্সা হয়েছে, একটু কন্ট্রাস্ট বাড়িয়ে দিই। কন্ট্রাস্ট বাড়িয়ে দিলে ছবিটার আরো সুন্দর দেখা যাবে। এই যে এতটুকু দিয়ে দিলাম। দিয়ে এখন যদি আমি চাই যে এখানে আমার বিদ্যালয়ের সামনের অংশ, হ্যাঁ সামনের ছবি লিখে দিব, আমি এখানে যে টেক্সট টি আছে, টি এর মধ্যে ক্লিক করবো, যে টি টেক্সট, এটাতে ক্লিক করলাম। হুম, এটাতে করে ওই উপরে দেখেন সবুজ সিগন্যাল, এখানে আমি লিখব বিদ্যালয়ের সামনের অংশ। তো এখানে লিখে দিলাম আমি বিদ্যালয়ের সামনের ছবি। এখন ব্যাকগ্রাউন্ডটা সবুজ দেখাচ্ছে, আপনি যদি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে চান তাহলে এখানে ক্লিক করবেন, করে অসংখ্য কালার আছে এখানে দেখেন অসংখ্য কালার। আপনি কি দিবেন, কালো, আপনি লাল দিবেন, আপনার ইচ্ছা মতো আপনি দিতে পারেন, অথবা এখানে চয়েস করে অনেক কালার আসবে এখান থেকে, এখান থেকে আপনি দিতে পারেন। আমি পিঙ্ক কালারটা দিয়ে দিলাম, হালকা পিঙ্ক কালারটা দিয়ে দিলাম, দিয়ে ডানে ক্লিক করব। এখন এটার নিচে পিঙ্ক কালার হয়ে যাবে, এটাতে ক্লিক করবেন, এই যে পিঙ্ক কালার হয়ে গেছে। হ্যাঁ, তো এখন আপনি এই লেখা যে লেখাগুলিকে যদি আরো চিকন করতে চান তাহলে এ ক্যাপিটাল এ স্মল এ আছে, এখানে কি ক্লিক করবেন, ক্লিক করে দেখেন এই যে এভাবে দিতে পারেন, তারপরে আপনি এভাবে দিতে পারেন, চিকন করে দিতে পারেন। তো এখানে আমি চাচ্ছি একটু মোটা থাকবে, এটাও দিতে পারেন। আমি এই মোটাটা দিয়ে দিলাম, একটু মোটা থাকুক, দিয়ে আমি ডানে ক্লিক করব।
ডানে ক্লিক করার পর এখন যে বক্সটা আসছে এটাকে আমি টান দিয়ে ট্যাপ দিয়ে ধরে নিচে নিয়ে আসলাম। যদি আমি চাই আরও ছোটো করবো তাহলে যে কোনো কোনায় ধরে আমি এটাকে ছোটো করতে পারি। এতটুকু ছোটো করে দিলাম এবং আর একটু নিচে দিয়ে দিলাম। তার মানে বোঝা গেল যে এটা আমার বিদ্যালয়ের সামনের অংশ। এখন এই অবস্থায় আমি উপরে দেখেন সেভ আছে, আমি সেভে ক্লিক করব। আমি সেভ করে দিলাম, এটা সেভ হয়ে গেল। হ্যাঁ, এখন আমি এখান থেকে বেরিয়ে যাই। বেরিয়ে গিয়ে যদি ওপেন করি আমি আবার, ওই যে দেখেন আমার এটা কি সেভ হয়ে গেছে। তো এইভাবে আপনারা মোবাইল দিয়ে যে কোনো ছবির, যত বড় ছবি হোক ভিডিও হোক, আপনারা সাইজ কমাতে পারবেন খুব সহজেই। বিদ্যালয়ের নাম লিখতে পারবেন। যদি বিদ্যালয়টি অন্ধকার দেখা যায় আপনি এটাকে ব্রাইটনেস বাড়াতে পারেন, কমাতেও পারবেন, কোনো সমস্যা নেই। অর্থাৎ এই সফটওয়্যারটি আমাদের জন্য খুবই উপকারী, তাই আপনারা সবাই এটাকে ইনস্টল করে এটা দিয়ে কাজ করবেন। তো আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের কোনো না কোনো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে আপনার পাশে থাকা সাবস্ক্রাইবার বেল আইকনটি বাজিয়ে অন করে দিবেন, এতে করে নতুন নতুন ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে চলে যাবে। তো আজ এই পর্যন্ত, আপনারা সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ।